আজকে কেমন জানি আমার ভয় ভয় লাগতেছে। ওই যে ওরা তো রনি তো আমার অনেক ডিস্টার্ব করে, আজকেও কি রাস্তায় দাঁড়ায় রয়েছে নাকি কেমনে যে যামু দরকার আছে।
কখন যে আয়ে, কি ব্যাপার তুমি আমারে দেখা না দেহের বাং করে আমার সামনে সুসুর করে চলে যেতেছো, কি লিগা কত দিয়ে?
আচ্ছা আপনি আজকে আমার দেখে শীষ দিলেন কেন? আমি আপনার একদিন বলছি না যে আপনি আমার ডিস্টার্ব করবেন না?
আহারে তুমি বুঝো না কেন, আমি তো তোমার ডিস্টার্ব করি না, তোমার তো আমি কতবার করে কইতেছি আমি তোমার অনেক ভালোবাসি, অনেক।
আচ্ছা আমি আপনার ভালোবাসি, আপনি বুঝেন না কেন আপনি আমার ডিস্টার্ব করেন প্রতিদিন?
আরে তুমি একটাবার বোঝার চেষ্টা করো, আমি তোমার যতটুকু ভালোবাসি এই দুনিয়াতে তোমার কেউ বেশি ভালোবাসবো না। শোনো তোমার একটা কথা কই, এদিকে
আচ্ছা
আমার কথা বুঝো না কেন লেগে তুমি তুমি বসো, দুটা কথা কই আমরা।
না বসবো না, আমি আপনার সাথে বসবো কেন?
বসবে না? হ্যাঁ আচ্ছা এদিকে আরে
না আরে আপনি আমার পিছন পিছন আসবেন না।
এই শোনো রে, আজকাল মিষ্টি হয়ে গেল, যাও তোমারে সিস্টেম আমি ভালো মনে।
দেখো মিষ্টি, আমি তোমাকে সাফ সাফ বলে দিতেছি, আমি চাই না যে তোমার সাথে আমি আর সম্পর্ক রাখি, কারণ তোমাদের যে ফ্যামিলি সেটা ভদ্র ফ্যামিলি না, একটা অভদ্র ফ্যামিলি।
কেন? আমার ফ্যামিলির কি দোষ? আমার ফ্যামিলি কি করছে তোমার সাথে?
কি করছে শুনতে চাও? তবে শোনো, তোমার যে ভাইটা আছে, হ্যাঁ, সেটা হলো এক নাম্বার খারাপ খারাপ একটা ছেলে। কি ভাই জন্ম দিছে তোমার মা বলো তো? আমার বোন যখনই স্কুলে যায় ওই রাস্তায়, তখনই তোমার ভাই আমার বোনকে আটকায় দেয়। কেন এসব কেন করে?
আমার ভাইয়া মনে হয় তোমার বোনকে অনেক পছন্দ করে, এই জন্য আটকায় দেয়।
না দেখো, যদি এরকমই হয় যে তোমার ভাই আমার বোনকে পছন্দ করে আর তোমার ভাই যে কতটা জঘন্য খারাপ, এটা মানুষের কাছে আমি শুনছি। তাই আমি চাই না যে তোমাকে আমি আমার ঘরের বউ বানাই বা তোমাদের ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলিতে একটা সম্পর্ক থাকুক।
এটা কি ধরনের কথা বলতেছো তুমি? এরকম কথা বলিও না। আমি তোমাকে খুব ভালোবাসি, আর আমি আমার মাকে যে বলবো যে আমার ভাইয়া তোমার বোনকে ভালোবাসে, এসে সুসম্মানে তোমার বোনকে আমাদের ঘরের বউ করে নিয়ে যাবে। তবু তুমি আমাকে ছেড়ে দেওয়ার কথা বলিও না।
শোনো, তোমার আমি লাস্ট একটা ফিনিশিং কথা বলি, সেটা হইতেছে তুমি যদি তোমার ভাইকে ঠিক মতো রাখতে পারো তাহলে তুমি আমার কাছে আসবা, আর যদি না পারো, তোমার ভাই যদি আমার বোনকে ডিস্টার্ব করে তাহলে তুমি আর আমার বাড়িতে দ্বিতীয়বার আসবে না।
ঠিক আছে, আমি আমার ভাইকে দিয়ে তোমাকে আগে সরি বলাবো, তারপরে আমি তোমার সামনে আসবো এবং তোমার বাড়িতে আসবো। থাকো, আমি গেলাম।
তবে শোনো একটা কথা বলি, যেদিন তুমি তোমার ভাই সামলাতে পারবা সেদিন তুমি আমার কাছে আসবা, এর আগে আসবা না, কথাটা মনে রেখো।
ভাইয়া একটা কথা বলতে কি জানো, আসলে তোমাকে নিয়ে আমি খুব লজ্জিত, কারণ তুমি যে শুরু করছো মেয়েরা নাকি স্কুল যায় তখন তুমি তাদের পথ আগলে ধরো। আচ্ছা ভাইয়া, তুমি যদি পছন্দ করো তাদের বাসাতেই তো প্রস্তাব দিতে পারো। আর তোমার জন্য আজকে আমার সম্পর্ক ভেঙে যেতে বসছে। আমি যে ছোট দীপুকে ভালোবাসি সেটা এই গ্রামের সবাই জানে, কিন্তু এখন একমাত্র তোমার জন্য সে আমার সঙ্গে আর সম্পর্ক রাখবে না। তুমি নাকি তার বোনকেও ইভটিজিং করো। ছি ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে বোন, তোর আর বলতে হবে না, তুই যাতে সুখে থাকস সেই ব্যবস্থায় আমি করুম। তুই তাহলে এখন যা, আমি দীপুরে খুঁজে বাইর করে আমি ওর কাছে মাপ চাইতেছি, যা।
আচ্ছা ভাইয়া, তুমি যে তাহলে এখনই মাপ চেয়ে আসো। হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা যা।